আমরা সবাই জানি আজকে পেটের অবস্থা সবাই জানি ডালের কি অবস্থা নিত্য প্রয়োজনীয় জন্য অবস্থা এ সম্পর্কে যাদের প্যাট আছে তারা সবাই জানে ঠিক না দেশ প্রেমের শপথ দিন দুর্নীতিকে বিদায় দিন দেড়শো টাকার তালা বিক্রি হয়েছে সেখানে ভাউসার দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশো

আয়োজিত আজকে মহা মহাসমুদ্রে সম্মানিত সভাপতি আমাদের জাতি নেতৃবৃন্দ সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রিয় ভাই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে কেন আপনাদেরকে ডাক দিয়েছে শ্রদ্ধা ভাজন আমির আপনাদেরকে কেন কষ্ট দিয়েছেন এই বিষয়ে আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে বাংলাদেশের দুর্ভোগের অবস্থা কি সরকার বারবার বলছে দ্রব্য করে নিয়ন্ত্রণে আসছে কি দেখেছি সরকার দশ টাকা কেজিতে চাল খাওয়ার ওয়াদ দিয়েছিলেন আজকে আমরা কত টাকা চাল খাচ্ছি যারা জনগণ সবাই আমরা জানি আজকে সোয়াবিন তৈরি কয়বার বৃদ্ধি পেয়েছে আমরা সবাই জানি আজকে পেয়েছে অবস্থা সবাই জানি ডালের অবস্থা নৃত্য করার জন্য জনভর্তি অবস্থা এ সম্পর্কে যাদের প্যাট আছে তারা সবাই জানে

দেড়শো টাকার টালা বিক্রি হয়েছে সেখানে ভাউসার দেওয়া হয়েছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দুর্নীতির অবস্থা দেখছেন সেই রূপপুরের বালিশ কেসা অবস্থা পর্দার অবস্থা কয়েকদিন আগে পত্রিকা দেখেছেন এক কেজি না বল্টুর দাম এক টাকার উপর এক কেজি

আজকে যেই পরিমাণে বাজেট হয় তার চেয়ে টাকা বাবা বলছে মানুষ না খেয়ে নাই মানুষ আজকে ভালো আছে তারা সোনের ঘর নালার ঘর পোয়ালের ঘর এখন বানায় না টিনের ঘর বানায় আমি সরকারকে প্রশ্ন করতে চাই আজকে মানুষ ভালো আছে জনগণ ভালো আছে তার পরিচিত কারণে এটা সরকারের পরিচিত কারণে নয় বরং জনগণ নিজের পরিচিত কারণে আপনি দেখেছেন বিদেশ থেকে সবচেয়ে বেশি রেভিনিউস বাংলাদেশে আসবে অথচ সে বিদেশে যাওয়ার জন্য এদেশের মানুষ হেন এমন কোন রিক্স নাই যে এলো তারা সাগরের মধ্যে ডুবতে থাকে থাকে মরতে থাকে তারপরে এত কষ্ট করে বাংলাদেশের টাকা পাঠায় আমাদের শ্রমজীবী বন্ধুরা বিদেশ থেকে দেশের টাকা পাঠায় আর আমাদের দেশের সরকারি বাহিনীর পেটুক পেটুকরা এদেশ টাকা বিদেশ পাচার করে আজকে সরকারের কারণে এদেশের উন্নয়ন হয় নাই প্রমাণ আজকে গার্মেন্টস খাত যেখানে বেশি টাকা রেমিটেন্স বাংলাদেশে আসে সেই টাকাগুলি উৎস জনগণ এদেশের যত মিল ইন্ডাস্ট্রিজ তাও বিশেষ উৎস জনগণ সরকার তো তাদেরকে দাবিয়ে রাখতে চায় সরকার নিজেদের সরকার তো জনগণকে দাবিয়ে রাখতে চায় কিন্তু জনগণ নিজেদের কারণে দেশের উন্নয়ন করার জন্য হাজার রিজ তারা গ্রহণ করে আপনি ইন্ডাস্ট্রিজ করার জন্য যেখানে তুর্কিস্তানে আপনি পরিকল্পনা নেন যে আমি ইন্ডাস্ট্রিজ করবো শুধু এক টেবিল আপনার পরিকল্পনার কাগজ জমা দিবেন ওই সংশ্লিষ্ট সমস্ত মত আপনাকে সেই করতে যত সহযোগিতা তারা করবে অর্থাৎ বাংলাদেশে যদি আপনি ইন্ডাস্ট্রি উদ্যোগ নেন তার মনে হয় যে আপনাকে বড় পাপ ইয়া কেউ হয়নি আপনি করেছেন আপনি কেউ উদ্যোগ নিয়েছেন হাজারো কেবিল শুধু হাজারো কেবিল না হাজারো ঘুষ এবং দুর্নীতিতে আপনার পরিকল্পনা ভেসে যাবে

এদেশে উন্নয়নের বহুত স্লোগান দিয়েছিল এইটা করেছি সেইটা করেছি কিন্তু বাংলাদেশে জনমান পাকিস্তানের বিরুদ্ধে লড়াই কেন করেছিল কি কারণ ছিল শুধু একটাই কারণ পাকিস্তান সরকার ভোট অধিকারকে রক্ষা করতে পারে নাই ভোটের মর্যাদা দিতে পারেনি যেহেতু ভোটের মর্যাদা যদি প্রাপ্ত হওয়ার কারণে বাংলাদেশের জনগণের চা কিছু আছে যা আছে যা কিছু আছে নিয়ে পাকিস্তান সরকারের বিরুদ্ধে ঝাড়া নিয়ে পড়ছিল এবং শক্তিশালী সরকারকে এদেশ থেকে বিদায় বাধ্য করেছে ঠিক আজকে যদি আপনি আমাদের ভোট অধিকারকে থেকে বঞ্চিত করেন ভোট অধিকার রক্ষা না করেন মর্যাদা না দেন বাংলাদেশের জনগণের কাছে যা কিছু আছে সবকে রক্ত দেখিয়ে আজকের বাংলাদেশের জনগণকে ডাবিয়ে রাখা ষড়যন্ত্র করছে আমি বিশ্বাস করি এই বাংলাদেশের মানুষ রক্ত চক্ষুকে ভয় করে না ভয় করে যেখানে সেখানে মদের দোকান খোলারি পাবে মানুষের জনগণ বেঁচে থাকতে মুসলমান বেঁচে থাকতে মদের দোকান করবে না শেখ মুজিবুর রহমান সাহেব বহুদের সংবিধান মতকে নিষেধ করেছেন শুধু তাই সে নিষেধ করার পরে তার শ্রদ্ধা ভাজন পিতা লুফুর রহমান সাহেব তিনি কে বললেন মুজিব তুমি মত নিষিদ্ধ করেছ ইসলাম মন্ত্রণালয় মত চলছে তিনি রাগ করলেন গেলেন মন্ত্রণালয় সচিবালয় দিয়ে দেখেন

সেই মাহমুদুর রহমান কমিশনে শেষ সাহেব ঘোষণা দিয়েছিলেন যদি কেবিনের মধ্যে মত থাকে তাহলে আমি সেখানে অংশগ্রহণ করবো না শেখ সাহেব আয়ুব খানকে ঘোষণা দিয়েছিলেন কেবিনের মত থাকলে আমি অংশগ্রহণ করবো না আমি বিশ্বাস করি যার পিতা মত কবন ঘোষণা করেছেন নিষেধ করেছেন তার কন্যা বাংলাদেশের মতকে বৈধ করতে পারে না

আমার সৈনিক আছি আমার রবি সৈনিক আছি যে মজানা করেছেন আমাদের সৈনিকরা দুনিয়াদের চিন্তা থাকতে সেই মদ্যান্ড

শিক্ষা বন্ধ আর সেখানে শিক্ষাকে স্থাপন করার চাকরি করতেছে আমরা বিশ্বাস করি আমাদের স্রষ্টাকে আমরা আগম থেকে আমাদের প্রমোশন আগম আর দারুণ ধ্বজাধারী অবগ্রিক অযৌক্তিক অদার্শরিক হাজারো বিজ্ঞানীরা যা অস্বীকার করছে বিবর্তনবাদের চিন্তা স্বীকার করেছে সেই বিবর্তনবাদের পচা থিউরি

যারা কারাগरा আছে তাদের মুক্তি পাওয়া ঘোষণা করা হলো যারা বাংলাদেশের প্রতি শরণান্ত মুচ্ছে বাংলাদেশে উপরে আঙ্গুল তুলছে বাংলাদেশটা ধ্বংসরা চাকান্দ করছে তাদের চিহ্নিত করে এই বাংলাদেশের চিহ্ন তারা বিদায় দাও ঠিক সুস্থ বাংলাদেশ ফিরে যাও এই সরকার দুর্গে বন্ধ করতে করতে হয় মদের আইন বন্ধ করতে যদি ব্যর্থ হয় যদি আজকে দ্রব্য মূল্যের ফিরাতে ব্যর্থ হয় আমরা আহ্বান করছি বিশ্বের সবাই আজকে আহ্বান করেছেন মহাসভা জানিয়ে দিয়েছেন যদি সোজা আঙ্গুলে ঘি না